অরণ্য সফরে বন্ধুরা, এই বন্ধুদের গল্প বলতেই আসছে আবার অরণ্যে দিন রাত্রি। 27তম চলচ্চিত্র উৎসবে উদ্বোধনী ছবি হিসাবে নির্বাচন করা হয়েছিল সুনীল গঙ্গোপাধ্যায়ের ক্লাসিক ও সত্যজিৎ রায়ের কাল্ট সিনেমা অরণ্যের দিনরাত্রিকে। অরণ্যের দিনরাত্রি থেকে অনুপ্রাণিত এই সিনেমা কয়েকজন বন্ধুদের গল্প, বন্ধুত্বের গল্প আর অরণ্যকে ভালোবাসার গল্প বলবে এই ছবি। ডুয়ার্সের জঙ্গলে ঘুরতে যাওয়া তিনজন মহিলা ট্রাভেল ব্লগারকে নিয়ে গড়ে উঠেছে এই ছবির কাহিনী। নন্দিনী, এনাক্ষী এবং মিঠি রয়েছে গল্পের কেন্দ্রে। আবার অরণ্যে দিনরাত্রি ছবিতে অভিনয় করতে দেখা যাবে পায়েল সরকার, অলিভিয়া সরকার, তনিমা সেন, রূপসা মুখোপাধ্যায় সহ আরও অনেককে। সম্প্রতি প্রকাশ্যে এসেছে এই ছবির ট্রেলার। আর ট্রেলার মুক্তির পর এই ছবি নিয়ে ঠিক কতটা এক্সাইটেড পরিচালক ও অভিনেত্রীরা, শুনুন।
5th of April release হচ্ছে আবার অরণ্যে দিন রাত্রি। তোমরা তোমাদের ফিমেল ফ্রেন্ডস, তোমাদের ফ্যামিলি, তোমাদের মেল ফ্রেন্ডসদের সাথেও আসো এবং ছবিটা দেখো এবং আমাদেরকে জানাও তোমাদের কেমন লাগলো।
চলে এসেছি আমাদের ট্রেলার লঞ্চে আবার অরণ্যের দিন রাত্রি। খুবই এক্সাইটেড, খুবই নার্ভাস, খুবই মিক্সড ফিলিংসের মধ্যে দিয়ে যাচ্ছি। এখন জাস্ট অপেক্ষা কখন আপনাদের কাছে ট্রেলারটা পৌঁছে যাবে, আপনাদের রিয়াকশনসগুলো আমরা জানতে পারবো, যেটা আমাদেরকে আরও বেশি কনফিডেন্স দেবে টু ওয়ার্ক ভেরি বেটার ফিউচারে। প্লিজ পাশে থাকবেন, সাথে থাকবেন, and please don't forget to share and like and comment, and please জানাবেন যে কেমন লাগলো।
আমাদের ছবি আবার অরণ্যে দিন রাত্রি, যেটা পরিচালনা করেছেন সুমন মৈত্র, সেই ছবিটার আজকে ট্রেলার লঞ্চ হয়েছে। তো আপনারা সবাই সোশ্যাল মিডিয়ায় এই ট্রেলারটা দেখতে পাবেন। তো ডেফিনেটলি ট্রেলারটা দেখবেন এবং ফিডব্যাক দেবেন আপনাদের কেমন লাগলো। আর 5th April release করছে আবার অরণ্যে দিন রাত্রি বড় পর্দায়। সবাই, এটা একটা বন্ধুর গল্প, বন্ধুদের গল্প, বন্ধুত্বের গল্প, পাহাড় জঙ্গল, আমরা ডুয়ার্সে শ্যুট করেছি, এটা পাহাড়ে বেড়াতে যাওয়ার গল্প। তো অনেক মজা রয়েছে এই ছবিটার মধ্যে, it's a fun film. তো অবভিয়াসলি বুঝতেই পারছেন বন্ধুত্বের গল্প, যখন বন্ধুদের সবাইকে সঙ্গে নিয়ে, ফ্যামিলির সবাইকে সঙ্গে নিয়ে ছবিটা দেখবেন আর সেটাও জানাবেন কেমন লাগে।
হাই, আমি যুক্তা। আজকে আমার মুভি আবার অরণ্যে দিন রাত্রি ট্রেলার লঞ্চ হলো। আমি ভীষণ ভীষণ এক্সাইটেড, কারণ মুভিটা খুব বন্ধুত্বপূর্ণ একটা মুভি, সেটা আমি খুব এনজয় করেছি। ট্রেলারটা দেখে অবভিয়াসলি সবাইকে তো খুব ভালো লাগছে, কারণ ট্রেলারটার মধ্যেই একটা এনজয়মেন্টের একটা বিষয়বস্তু রয়েছে আর সেটা খুব মজার একটা। আর সেটা নিয়ে আমি তো ভীষণভাবে আশাবাদী এবং আমি আশা করি যারা বন্ধুত্ব ভালোবাসে, যারা ট্রাভেল ভালোবাসে, যারা ঘুরতে ভালোবাসে এবং যারা বাংলা মুভি ভালোবাসে, তারা অবভিয়াসলি দেখুন।
পরে আমাদের ছবি রিলিজ করছে 5th of April. তো আমি চাই আপনারা সবাই আসুন, এই ছবিটা দেখুন। আবার অরণ্যের দিনরাত্রি, বন্ধুত্বের ছবি, বন্ধুদের ছবি, সবাইকে নিয়ে ছবি। আশা করি সবার ভালো লাগবে এবং it's a very fun film. জঙ্গলে আছে, ভ্রমণ আছে, মজা আছে, অনেক এলিমেন্ট আছে এর মধ্যে, পাগলামো আছে এবং চারটে মেয়ের গল্প বলা আছে, নারীর অনেক একটা চারটে ভার্সান আছে, যে নারী সত্তা নিয়ে এবং উমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে অনেক কিছু বলা আছে। এবং মেয়েরা যে রোড ট্রিপ করতে চায়, এরা ট্রাভেলগ, বেড়াতে যাওয়া, সোলো ট্রিপ করে, তারা ঘুরতে যাওয়া, এইটাকে নিয়ে একটা নতুন জনরায় চেষ্টা করেছি গল্পটা বলার, একটা নতুন ইন্টারপ্রিটেশন এবং ইন্সপিরেশন। সো আবার অরণ্যে দিন রাত্রি আসছে আপনার সামনে।
গোটা ছবি জুড়ে যেমন রয়েছে প্রাকৃতিক সৌন্দর্যের শোভা, তেমনই রয়েছে বন্ধুত্ব আর সম্পর্কের গল্প। ছবিতে রয়েছে জমাটি ও মেজাজ তৈরি করা আবহ সঙ্গীত। সব মিলিয়ে এই ছবি কতটা মন কাড়তে পারে দর্শকদের, সেই জন্য ছবির মুক্তির অপেক্ষায় থাকতে হবে দর্শকদের। ছবিতে তনিমাকে দেখা যাবে অন্যরকম লুকে। ছবির গল্প, চিত্রনাট্য, সংলাপ, পরিচালনার দায়িত্ব সামলেছেন সুমন মৈত্র। আগামী 5ই এপ্রিল ইন্দো আমেরিকানা প্রযোজনা সংস্থার প্রযোজনায় বড় পর্দায় মুক্তি পাবে এই ছবি। Bureau report, Oneindia Bangla.